ভয় পেয়ো না, আমি আছি তোমার পাশে, তোমার বিজয় নিশ্চিত। প্রিয় সন্তান, তুমি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছ যেখানে মনে হয়েছে তুমি একদম একা, যেখানে ভয় তোমার হৃদয়কে গ্রাস করেছে আর মনে হয়েছে সব কিছু শেষ? আমার সন্তান, শোনো, এই মুহূর্তে তোমার জন্য একটি শক্তিশালী বার্তা আছে। ঈশ্বর তোমাকে ছেড়ে যায়নি, আমি আছি তোমার পাশে, তোমার বিজয় নিশ্চিত। আমার সন্তান, আমি জানি তোমার হৃদয়ে ভয় আছে। আমি জানি কখনো কখনো অন্ধকার তোমাকে গ্রাস করতে চায়, কিন্তু মনে রেখো, যিশু সেই আলো, যেই আলোকে অন্ধকার জয় করতে পারে না। যিশাইয় 41 অধ্যায় তার 10 পদে বলা হয়েছে, কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয়ই সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয়ই ধরে রাখব। আমার সন্তান, তুমি যদি কখনো মনে করো আমি কিভাবে এই সমস্যা পার করব, তাহলে শোনো, তোমাকে পার করার জন্য ঈশ্বর আছেন। তুমি যদি ভাবো আমি একা, তাহলে জেনে রাখো, যিশু কখনো তোমাকে ছেড়ে যাবে না। যখন তুমি অশান্তিতে থাকো, তখন যিশু তোমার আশ্রয়। যখন তোমার শক্তি ফুরিয়ে যায়, তখন যিশু তোমার শক্তি। যখন তুমি পথ হারিয়ে ফেলো, তখন যিশুই তোমার পথ প্রদর্শক। আমার সন্তান, তুমি কি এখনও ভয় পাচ্ছ? ভয় পেও না, কারণ যিশুই সেই ঈশ্বর যিনি সমুদ্রের ঢেউ থামাতে পারেন, যিনি মৃত মানুষকে জীবিত করেন, যিনি অন্ধকে দৃষ্টিদান করেন। তাহলে তোমার জীবনের সমস্যার কাছে কেন তুমি মাথা নত করবে? আমার সন্তান, যিশু তোমার হয়ে লড়ছেন। এই যুদ্ধ তোমার নয়, এই যুদ্ধ ঈশ্বরের। আমি জানি শত্রু তোমার বিরুদ্ধে অস্ত্র তুলেছে, আমি জানি তোমার সামনে বাধা আছে, কিন্তু আমি বলছি তুমি জয়ী। শয়তান তোমার উপরে বিজয়ী হতে পারবে না। দ্বিতীয় বিবরণ 4 অধ্যায় তার 20 পদে বলা হয়েছে, মনে রেখো সদাপ্রভু তোমাদের বেছে নিয়েছেন এবং লোহা গলানো হাপড়ের মতো যে মিশর দেশ সেখান থেকে তোমাদের বের করে এনেছেন, যেন তোমরা তারই লোক হতে পারো, আর তোমরা এখন তাই হয়েছ। আমার সন্তান, তোমার শত্রুরা তোমার বিরুদ্ধে পরিকল্পনা করতে পারে, কিন্তু তারা তোমার উপরে জয়ী হতে পারবে না। তারা তোমার পথ বন্ধ করতে চায়, কিন্তু যিশু তোমার দরজা খুলে দেবেন। তুমি যদি এখনও কোনো যুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছ, তবে মনে রেখো, ঈশ্বর তোমার ঢাল, ঈশ্বরই তোমার রক্ষক, যিশুই তোমার আশ্রয়স্থান। শত্রু শয়তান তোমাকে নামিয়ে আনতে চায়, কিন্তু যিশুই তোমাকে উত্তোলন করবেন। ঈশ্বর বলছেন, তোমার বিজয় নিশ্চিত যদি আজ তুমি যিশুতে বিশ্বাস করো এবং যিশুতে নির্ভর থাকো। আমার সন্তান, তুমি কি জানো যিশু তোমার জন্য এক আশ্চর্যজনক পরিকল্পনা রেখেছেন? তুমি হয়তো এখন কষ্টে আছো, কিন্তু এই কষ্ট চিরস্থায়ী নয়। আমি তোমার জন্য একটি সুন্দর ভবিষ্যৎ প্রস্তুত করেছি। যিরমিয় 29 অধ্যায় তার 11 পদে বলা হয়েছে, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমি জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। আমার সন্তান, তুমি যদি কখনো মনে করো আমি হেরে গেছি, আমার স্বপ্ন শেষ, আমি আর পারবো না, তাহলে ঈশ্বর তোমায় বলছেন, এই কষ্টই তোমাকে ঈশ্বরের আশীর্বাদে নিয়ে যাবে। তুমি শুধু ধৈর্য ধরো, বিশ্বাস করো, কারণ ঈশ্বর কখনো তোমার হাত ছেড়ে দেবে না।
তোমার সব কষ্টের পরে আনন্দ আসছে। আমার সন্তান, তুমি কি মনে করো তোমার কান্না আমি দেখি না? আমি তোমার প্রতিটি অশ্রু দেখেছি। আমি জানি তুমি কতটা কষ্ট পেয়েছ। আমি জানি কত রাত নির্ঘুম থেকেছ। কিন্তু মনে রেখো, এই কষ্ট স্থায়ী নয়। গীতসংহিতা 30 অধ্যায় তার 5 পদে বলা হয়েছে, কেবল রাতটুকু কাটে কান্নায়, কিন্তু ভোরবেলাতেই আসে আনন্দ। আমার সন্তান, তুমি যদি এখন কান্নার মধ্যে থাকো, তাহলে আমি বলছি, খুব শীঘ্রই তুমি হাসবে। তোমার কান্নার পরিবর্তে আমি তোমাকে আনন্দ দেব। তোমার কষ্টের পরিবর্তে আমি তোমাকে আনন্দের গান গাওয়াবো। আমি তোমার শত্রুদের সামনে তোমার জন্য একটি টেবিল সাজাবো। আমি তোমাকে আশীর্বাদে পরিপূর্ণ করব। আমি তোমাকে এমনভাবে উঁচু করব যেন সবাই দেখে যিশুর দয়া তোমার জীবনে আছে। ঈশ্বর তোমার প্রতিটি প্রার্থনা শুনেছেন। প্রিয় সন্তান, তুমি হয়তো ভাবছ, আমার প্রার্থনা কি ঈশ্বর শুনছেন? আমি তোমাকে বলছি, হ্যাঁ, আমি শুনেছি। তোমার প্রতিটি আর্তনাদ আমার কানে পৌঁছেছে। যোহন 14 অধ্যায় তার 14 পদে বলা হয়েছে, আমার নামে যদি আমার কাছে কিছু চাও তবে আমি তা করব। আমার সন্তান, তুমি হয়তো মনে করছো উত্তর দেরি হচ্ছে, কিন্তু ঈশ্বর কখনো দেরি করেন না। তিনি তোমার জন্য সঠিক সময় অপেক্ষা করছেন। তোমার দরজাগুলো খুলবে, তোমার পথ তৈরি হবে এবং তোমার প্রার্থনার উত্তর আসবে ঠিক সময়ে, ঈশ্বরের পরিকল্পনা অনুসারে। আমার সন্তান, এবার উঠে দাঁড়াও, তোমার বিজয় ঘোষণা করো। তুমি কি প্রস্তুত? আমি চাই না তুমি আর ভয় পাও। আমি চাই না তুমি আর হতাশ হও। আমি চাই তুমি জেগে ওঠো, বিশ্বাস করো এবং তোমার বিজয় ঘোষণা করো। ফিলিপীয় 4 অধ্যায় তার 13 পদে বলা হয়েছে, যিনি আমাকে শক্তি দান করেন তার মধ্য দিয়েই আমি সব কিছু করতে পারি।
আমার সন্তান, তোমার কণ্ঠে বলো, আমি পরাজিত নই, আমি বিজয়ী, আমি একা নই, আমার যিশু আমার সঙ্গে আছেন। আমার পথ কঠিন হতে পারে, কিন্তু যিশু আমার জন্য দরজা খুলে দিয়েছেন। আমি ভয় পাব না, কারণ আমার যিশু সর্বশক্তিমান। আমার সন্তান, তোমার জন্য চূড়ান্ত আশীর্বাদ। গণনা পুস্তক 6 অধ্যায় 24 থেকে তার 26 পদে বলা হয়েছে, সদাপ্রভু তোমাকে আশীর্বাদ করুন ও রক্ষা করুন। সদাপ্রভুর দয়া আলোর মতো তোমার উপর পড়ুক, তার করুণা তোমার উপর থাকুক। সদাপ্রভু তার মুখ তোমার দিকে ফিরান এবং তোমাকে শান্তি দিন। আমার সন্তান, তুমি যা কিছু করো, যেখানে যাও, মনে রেখো যিশু তোমার সঙ্গে আছেন এবং তোমার বিজয় নিশ্চিত।